আজকের এই ভিডিওতে আমরা দেখাবো ক্যাপকাট দিয়ে আপনি কিভাবে বাংলা লিখবেন। আমরা অনেকভাবেই ট্রাই করি কিন্তু ক্যাপকাটে বাংলা লেখা যায় না। আবার দেখা যায় যে বাংলা লেখার জন্য আপনি ইউনিকোড থেকে বাংলা লিখে তারপর ওটা আবার ক্যাপকাটে বসানো লাগে, অনেক ঝামেলা ব্যাপার। তো আপনি পুরো ভিডিওটা দেখেন, আমি ভিডিওর ভিতরে বলে দেবো কোন ফন্টটা ইউজ করবেন এবং ফন্টটা কোথায় পাবেন। তো এই জন্য আমরা সর্বপ্রথম চলে যাব ক্যাপকাট অ্যাপসে। এখানে ক্রিয়েটে ক্লিক করে আমরা যে কোনো একটা প্রজেক্ট নিয়ে নেব এখান থেকে। এখন আমি দেখাচ্ছি আপনি বাংলা লেখার জন্য বা যে কোনো টেক্সট লেখার জন্য আপনি এখানে ক্লিক করবেন টেক্সটে, তারপর অ্যাড টেক্সট। অ্যাড টেক্সটে ক্লিক করার পর এখানে যে অপশনটা আসবে, টেক্সটের একটা অপশন আসবে। তো আমরা এখানে ফন্টে ক্লিক করে কালারটা যে কোনো একটা কালার নিয়ে নিই। স্টাইলে ক্লিক করে যেমন আমি লাল কালার নিলাম। এখন আমি যদি এখানে লিখি আমার লিখলাম, দেখেন এটা ভেঙে গেল। তো এই জন্য আমরা কি করব, আপনার ভিডিওটা দেখেন। আমি প্রথমে কি করলাম, এখানে ফন্টে ক্লিক করলাম। ফন্টে ক্লিক করার পর মাই ফন্টে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে অ্যাড ফন্ট, এখানে ক্লিক করলাম মাই ফন্ট। ক্লিক করার পর আমি আমার গ্যালারিতে চলে আসলাম। তো গ্যালারিতে চলে আসার পর এখান থেকে এই দেখেন আমার অনেকগুলো ফন্ট ডাউনলোড দেওয়া আছে। তো ফন্ট কিভাবে ডাউনলোড করবেন এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনি এখান থেকে দেখে নেবেন। তো আমার এই ফন্টটা ডাউনলোড করে আমি এখান থেকে এই ফন্টটা নিলাম। নেওয়ার পর এখানে অ্যাড করলাম। এখন অ্যাড করার পর এই যে আমি আমার লিখলাম। এখন যে ফন্টটা আমি এই যে বিএল লালন শাহ, এই ফন্টটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পেতেছেন আমার লেখাটা হয়ে গেছে। আমার লিখছি, আমার লেখাটা এখন আর ভাঙতেছে না। এখন আমি যদি আরও কিছু লিখি, বা এখানে যদি আমি লিখি বাংলাদেশ, আপনারা দেখতে পাইতেছেন যে এখানে এখন আর ফন্টটা ভাঙতেছে না। তো অবশ্যই এখানে লেখার সময় আপনি যে যে অক্ষরটা, যেমন আমরা যদি এখানে দেশ লেখার সময় দয়ের পরে একার দিই, কিন্তু এখানে সিস্টেমটা হবে যে একারটা আগে দিবেন তারপর স দিবেন, দেশ হয়ে গেল। মানে এইভাবে আপনি লেখাটা লিখতে হবে, কোনো লেখা ভাঙবে না, আপনি যা লিখবেন তাই এখানে লিখতে পারবেন। আমি যদি আরও কিছু এখানে লিখে দেখাই, আপনি আমার টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে নেবেন। অ্যাড হওয়ার পর উপরে আমার টেলিগ্রামের উপরে প্রিন্ট করা থাকবে, প্রিন্ট করা পোস্ট থেকে আপনি এই ফন্টটা ডাউনলোড দিয়ে নেবেন। তো টেলিগ্রাম লিঙ্কটা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চেক করে নেবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।